বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning and happy Friday. তো সকাল সকাল উঠে দেখতেছিলাম, কালকে পিম্পল প্যাচগুলো ইউজ করি নাই এই জায়গাগুলোতে রাত্রেবেলা ঘুমানোর সময়। তো মানে দেখতেছিলাম এটা একদম ফেটে গেছে, আর এটা হলো ইয়ে আছে, এখনো অ্যাক্টিভ পিম্পল আছে, আর এখনো আর কোনো পিম্পল হয় নাই।
রে জিনিস নষ্ট করস না।
সকালবেলা মেডিসিনটা খেয়ে ফেললাম, এখন হলো মুখটা ওয়াশ করব, তারপর হলো আপনাদেরকে এসে দেখাবো। চলে আসলাম মুখটা ওয়াশ করে। আমি কিন্তু হাল ছাড়ি নাই, বুঝছেন? গত 28 দিন ধরে আমি এত ট্রাই করছি আমার এগুলাকে ঠিক করার। এটা হলো ম্যাঙ্গো জুস, আর এটা হলো কিউকাম্বার জুস। সো এই দুইটা জুস ফিনিশ করব। আর আমি কিন্তু হাল ছাড়ি নাই কেন এটা বললাম, লাইফে অনেক প্রবলেমের টাইম আসবে, অনেক কিছু আসবে যেগুলো হলো মনে করেন আপনাকে ফেস করতে হবে। সো এই যে আমার যে পিম্পলের জিনিসটা, এটাও তো বিশাল বড় একটা প্রবলেম কিন্তু একটা মেয়ের জন্য, মানে একটা মেয়ের কনফিডেন্স ভাঙার জন্য এর থেকে বড় আর কিছু হইতেই পারে না। কিন্তু তারপরে দেখেন, ইস, তারপরে দেখেন আমি কিন্তু হাল ছাড়ি নাই, আমি আমার মতো করে ঠিকই ট্রাই করে যাচ্ছি। দেখা যাচ্ছে মানে একদিন পিম্পল না উঠলে আরেকদিন উঠতেছে, আরেকদিন না উঠলে আরেকদিন উঠতেছে, কিন্তু আমি আমার মতো করে ঠিকই কনফিডেন্সলি ট্রাই করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি যে না। জি কলিজা, জি মাম্মা, জি পাখি। আর আমি সহজে কোনো কিছুতে হাল ছাড়ার মেয়ে না, সহজে কোনো কিছুতে ভেঙে যাওয়ার মতো না। আমি সব সময় মানে যেটাই করেছি অনেক মানে প্যাশন দিয়ে করেছি, অনেক চেষ্টা করে করেছি, সেটা সম্পর্কে হোক, সেটা মানে আপনার হলো, আমার মেয়ে দেখতেছে আমি কি বলতেছি, সেটা আপনার সংসার হোক বা সেটা আপনার বিজনেস হোক, সব কিছুই। তো আমি আধা ঘন্টা পরে হলো দিব হলো আপনার সানস্ক্রিন, যেহেতু আমার রান্না করতে হবে। আর এই হলো আমার স্কিন, এটা ফেটে গিয়েছে একদম, স্কিন রেড হয়ে আছে। না পানি খাবো না মাম্মা, মাম্মা এখন জুস খাবো। তো এই দুইটা জুস আমি ফিনিশ করব, দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 12টা 3 বাজে, এখন খাবো আমি, এটা হলো গ্রিন অ্যাপেল জুস।
আজকে কদিন বাইরে অনেক রৌদ্র পড়তেছে, তাই না? সকালবেলা উঠে যদি আমি একটু কাজে বের হই আমার মাথা ধরে যায়। তো দেখাবো নেক্সট খাবারের ভিডিওতে। 1 বাজে, এখন আমি লাঞ্চ করব। আজকে এই হলো আমার ডাইটিং এর শেষ, কারণ কালকে হলো আমি খেতে পারবো। কালকে 30 দিন পূর্ণ হবে। সো 30 দিন আমি মানে 15 দিন পর পর আমি ডাইটিং শেষ করে একদিন খাবার খাই। এটা ডাঁটা শাক আর একটা পটলের তরকারি, এই দুটোই খাবো। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 5:55 বাজে, আমি দুপুরে লাঞ্চ করে ঘুমাইছি, অনেক ভালো লাগছে ঘুমাইতে। তো এখন খাবো হলো এটা আপনার আঙুরের জুস আর এটা হলো পেঁপের জুস। শুক্রবার দিনটা ঘুমিয়ে ঘুমিয়ে যায়, কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত একটু কাজের চাপ থাকে, তারপরে ঘুমিয়ে যায়। যেমন বাচ্চারা এখন ঘুমাইছে, আমি বাচ্চাদের সাথে ঘুমাইছি কিছুক্ষণ। যেমন বাচ্চারা জাগনা থাকে তাদের সাথে সারাক্ষণ আমার টাইম কাটে। তো যাই হোক, দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। এখন বাজে হলো 6:37। এখন আমি খাবো হলো পেয়ারার জুস আর আমড়ার জুস। আমি আজকে কমেন্ট সেকশনে ঢুকে দেখি কিছু ভাইয়া আর কি লিখেছে, আপু আপনি গুড মর্নিং কেন বলেন? তার সাথে সাথে কিছু আপু লিখেছে যে আপনি ভিডিও আপলোড দেন রাতের 12টার দিকে, কিন্তু গুড মর্নিং কেন বলেন? কারণ আপু আমি সকাল থেকে ভিডিওটা রাত পর্যন্ত বানাই, সেই জন্যই গুড মর্নিং বলি। এটা বেসিক জিনিস। এখন আমি ধরেন সকালে উঠে কি গুড নাইট বলবো? দুইটা জুস একসাথে, মানে আমি যেহেতু আমার ক্ষুধা বেশি লাগছে, ঘুমাইছিলাম, ঘুম থেকে ওঠার পরে ক্ষুধা বেশি লাগছে, সো এর আগেও একটা জুস খাইলাম, এখনো আরো, এর আগে দুইটা জুস খেলাম, এখন দুইটা জুস খাচ্ছি। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 8:27 বাজে, আমি একটু বাইরে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, এখন আবার বাসায় ব্যাক করলাম। তাই এটা আজকে হলো আপনার হ্যাঁ মালটার জুস খায় মনটাই ভরে গেল। তবে আমাকে যারা আগে দেখছে এখন দেখে অনেকে বলে যে আপু আপনার স্কিনে কি হয়েছে, কিভাবে বুঝায়, আমি নিজেও তো জানি না কি হয়েছে। বলতেছে ঘুমের জন্য, ফুড হ্যাবিটের জন্য, ডক্টররা তো তাই বলতেছে। ডক্টররা যেভাবে সাজেশন দিচ্ছে এভাবেই তো চলতেছে। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 9:59 বাজে, এখন আমি খাবো হলো, এটা হলো আমলকির জুস, এটা হলো পেঁপের জুস। তো এই দুইটা জুস খাবো। তবে ওভারঅল আজকে হলো স্কিন অনেক বেশি র্যাশেস আমার মনে হচ্ছে। কালকে আবার ডাইটিং শেষ, একদিন আমি ডাইটিং থেকে ব্রেক নিব, নিয়ে অনেক খাবো। তো আপনাদের সাথে ওই খাওয়া শেয়ার করবো, আমি সকাল থেকে রাত পর্যন্ত কি খাবো সেটাই শেয়ার করবো কালকে। আমি তো এত এক্সাইটেড, কালকে আমি খেতে পারবো এটা ভাবে। কেটে যারা পারি।
আর যাদের ভুল ধারণা, অনেকে আমাকে ডক্টরের নাম টাম পাঠাচ্ছেন, আপনাদের আবারও বলি, আমি ডায়েটিশিয়ান, স্কিন ডক্টর, তারপর আবার আমার ইন্টারনাল কিছু মেডিসিন, সব কিছু আমি ডক্টর দেখিয়েই খাচ্ছি, ঠিক আছে? সো এটা যে একদিনে ঠিক হয়ে যাবে এরকম না, এটা তো একটা মানে কি বলে হরমোনাল চেঞ্জও বলতে পারেন বা কোনো কারণে হইতে পারে। সো আমি আমার ইস্যুটা সোশ্যাল মিডিয়াতে ওরকমভাবে আপলোড দিতে চাচ্ছি না, তবে যারা এরকম স্কিনের প্রবলেমে ভোগেন তারা অবশ্যই ডক্টর দেখিয়ে তারপর হলো ডায়েটিং ফলো করবেন। তো দেখা, আজকের মতো ডায়েটিং এখানে শেষ।